জরায়ু মুখের ক্যান্সার রুখতে টিকা বিনামূল্যে ছাত্রীদের দিতে উদ্যোগী হল পান্ডুয়ার স্কুল। জরায়ুমুখের ক্যান্সার বা সার্ভাইকাল ক্যান্সার বর্তমান সময়ে মাথা ব্যথার কারণ। এই মারণ রোগ মোকাবিলা করার জন্য উদ্যোগী হল হুগলির পান্ডুয়ার রাধারানী উচ্চ বিদ্যালয়। দশ থেকে চোদ্দ বছর বয়সী স্কুলের সকল ছাত্রীকে বিদ্যালয়ের পক্ষ থেকে সার্ভাইকাল ক্যান্সার প্রতিরোধমূলক টিকা এবং ভবিষ্যৎ প্রজন্মকে থ্যালাসেমিয়ার হাত থেকে রক্ষা করার জন্য রক্ত পরীক্ষা করার ব্যবস্থা করা হবে। ভবিষ্যতের কথা চিন্তা করে এবং মহিলাদের সুরক্ষার জন্য আগাম সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করছে রাজ্যের এই স্কুল, যেখানে বিনামূল্যে এই টিকা দেবে একটি বেসরকারি সংস্থা। অভিভাবক দেবযানী ভট্টাচার্য বলেন, মেয়েদের সার্ভাইকাল ক্যান্সারের কথা শুনেছি, কিন্তু এর জন্য যে ভ্যাকসিন রয়েছে সেটা জানা ছিল না। বিষয়টা জেনে ভালো লাগলো।
এখানে সার্ভাইকাল ক্যান্সার এবং থ্যালাসেমিয়া নিয়ে আলোচনা হলো। ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলে যেটুকু আমরা স্যাটিসফাইড, ওনারা ভালো করে বুঝিয়ে বলতে পেরেছেন। আমরাও ব্যাপারটা শুনে আগ্রহ প্রকাশ করছি। আর ভবিষ্যতে পুরোনো ফর্ম দিলে আমরা অবশ্যই সেটাতে একবার বাড়ির লোকেদের সঙ্গে এবং অবশ্যই বাচ্চার বাবার সঙ্গে আলোচনা করে এটাতে কনফার্ম দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, নিশ্চয়ই, কারণ মেয়েদের এই সার্ভাইকাল ক্যান্সার এটা তো আগে শুনেছি অনেক, কিন্তু সেভাবে কোনো ভ্যাকসিন আছে কিনা সত্যি আমাদের জানা ছিল না। সেটা জেনে সত্যি ভালো লাগছে, যার জন্যই আর কি মিটিংয়ে আসা। হ্যাঁ, অবশ্যই দেখছি, বাড়িতে গিয়ে ওর বাবার সাথে একটু আলোচনা করতে হবে, সেটা তো অবশ্যই। গার্জেনশিপ জায়গায় আমার নাম থাকলেও একটা আলোচনা সাপেক্ষ ব্যাপার তো বটেই। Thank you.
Sheikh Amjad Ali বলেন, ক্যান্সার একটি জটিল রোগ, এই রোগের ওষুধ পাওয়া জটিল, তাই ভবিষ্যতের কথা চিন্তা করে মেয়েদের এই টিকা দেওয়া খুবই জরুরি।
আজকে মিটিংটা ছিল থ্যালাসেমিয়া এবং ক্যান্সার যাতে না হয়, আগামী দিনে যাতে ভালো হয়, তার এটা দশ বারো থেকে চোদ্দ বছরের জন্য একটা ইঞ্জেকশনের ব্যবস্থা আছে। সেই জন্য গার্জেন মিটিং আজকে ডাকা হয়েছিল এবং গার্জেনদের এতে কি মতামত আছে সেটা জানার জন্য। তা মোটামুটি আমরা গার্জেন হিসেবে এসেছিলাম এবং গার্জেনে আমরা যে ডাক্তারবাবুদের কথা শুনে খুব সন্তুষ্ট হলাম এবং আমরা সকলে আগ্রহে আছে ইঞ্জেকশনটা দেওয়ার জন্য। কি কারণে আগ্রহ? এই জন্য আমাদের এখানে একটা ক্যান্সার একটা মহামারী রোগ, বিরাট বিরাট রোগ, যে ক্যান্সারের রোগের ইঞ্জেকশন আগামী দিনে খুব পাওয়া মুশকিল। সেই সেই ইঞ্জেকশনটা আমাদের স্কুলের রাধারানী তরফ থেকে যে দেওয়া হচ্ছে এবং যে রোটারি সংস্থা যে উদ্যোগ নিয়েছে, তাই অবশ্য অবশ্য ভবিষ্যৎ চিন্তা করে আমাদের বাচ্চা ছেলে মেয়েদের সকলে, বিশেষ করে মেয়েদের ইঞ্জেকশনটা দেওয়া খুবই দরকার।
চিকিৎসক প্রকাশ কুমার গিরি জানান, সার্ভাইকাল ক্যান্সার একটি ভাইরাস ঘটিত রোগ, অন্য ক্যান্সারের মতো নয়। এই একমাত্র ক্যান্সার যা আমরা প্রতিরোধ করতে পারি টিকাদানের মাধ্যমে।
সার্ভাইকাল ক্যান্সার হচ্ছে একটা ভাইরাস গঠিত রোগ, অন্য ক্যান্সারের মতো নয়। এই একমাত্র ক্যান্সার যা আমরা প্রতিরোধ করতে পারি টিকাদানের মাধ্যমে। সেই জন্যে আমরা এই টিকাটা আবিষ্কৃত হয়েছে। টিকাটা এখনও পর্যন্ত দুটো ডোজে দেওয়া হয়। প্রথম ডোজ নেওয়ার পর ছ মাস বাদে আরেকটা ডোজ নিতে হয়। দেওয়া হয় আট থেকে চোদ্দ বছর বয়সী মেয়েদের মধ্যে।
এই রোগের এই টিকার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমরা ইতিমধ্যে মোর দেন আড়াইশো ছাত্রছাত্রীকে আমরা দিয়ে ফেলেছি, তাদের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। এই টিকাকরণটা দু হাজার ছয় সাল থেকে চালু হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে, আমাদের ভারতবর্ষে সরকারিভাবে এখনও চালু হয়নি। আমরা রোটারি ক্লাবের তরফ থেকে আজ তিন বছর ধরে এটা আমরা শুরু করেছি, এখনও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আমাদের মধ্যে দেখা যায়নি।
এটা কি মহিলাদের জরায়ুতে ক্যান্সারের?
ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে মহিলাদের জরায়ু ক্যান্সারে, কিন্তু টিকাটা দিতে হবে এই বয়সের মধ্যে, আট থেকে চোদ্দ বছর বয়সের মধ্যে।
স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষিকা দেবলীনা দাস বলেন, মেয়েদের ভবিষ্যতে সুরক্ষার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আমরা উদ্যোগটা নিয়েছি মেয়েদের ভবিষ্যৎটাকে সুরক্ষিত করার জন্য। থ্যালাসেমিয়া একটা মারক অসুখ, হ্যাঁ, এবং থ্যালাসেমিয়া পরীক্ষা আগে থাকতে যদি করা যায় প্রত্যেক মেয়ের, তাহলে সেক্ষেত্রে এই অসুস্থতা থেকে তার ভবিষ্যৎ প্রজন্ম বাঁচতে পারবে। তো সুতরাং এই জিনিসটাকেই মানে প্রমোট করার জন্য আমরা রোটারি ক্লাবের ডাক্তারবাবুরা এসেছিলেন, রোটারি ক্লাবের মেম্বাররাও এসেছিলেন, তারা সকলে মিলে সেমিনারটা অর্গানাইজ করেন। এবং আমাদের কাজ ছিল গার্জেনদেরকে ইনফর্ম করে তাদেরকে বুঝিয়ে যে হ্যাঁ, তারা এসে সেমিনারটা যেন শোনেন এবং থ্যালাসেমিয়া পরীক্ষার জন্য অনুমতি দেন। আর সার্ভাইকাল ক্যান্সার তো বিশ্বে একটা মারক রোগ হিসেবে মানে বলা যায় বহুল পরিচিত এবং সকলেই জানে সেটা। এবং ডাক্তারবাবুদের কাছেই শুনলাম যে এই টিকা দুই হাজার ছয় সাল থেকে দেওয়া হচ্ছে। সুতরাং আমরাও চাই, যেহেতু রোটারি ক্লাব এটা বিনা পয়সায় নিখরচায় মেয়েদের দিতে প্রস্তুত, আমরা চাই যে আমাদের যে এজ গ্রুপ আছে মেয়েদের নয় থেকে চোদ্দ, আমাদের দশ থেকে আছে, দশ থেকে চোদ্দ এজ গ্রুপের মেয়েরা প্রত্যেকেই যাতে এই টিকাটা পায় এবং ভবিষ্যৎ জীবনটা তাদের যাতে সুস্থভাবে কাটে, এইটুকুই আমাদের প্রয়াস ছিল।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.